আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকালবেলা, রোজ মঙ্গলবার পঁচিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোন জেলা থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আদা কিনেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা তাজা খবরা খবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো, গাড়বো আর দেখবো কে কি রকম দামে খুচরা আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, পেঁয়াজ কত করে বেচছেন? এই যে পেঁয়াজটা
পেঁয়াজ নব্বই টাকা বিক্রি করি ভাই।
নব্বই টাকা বিক্রি করেন না ভাই?
জি।
আচ্ছা ভাই, আপনাদের বাজারের নামটা যদি একটু বলতেন।
এটা হলো কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী, কাঞ্চন বাজার।
সুবর্ণচর, নোয়াখালী। নোয়াখালী। আর ভাইয়ের নামটা একটু বলেন না ভাই, আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজটা আজকের বাজারে নব্বই টাকা বেচছেন নাকি?
জি।
আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন ভাই?
দুই একদিন আগে বেচি আমরা সত্তর পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর টাকা নাকি ভাই?
জি।
আচ্ছা পেঁয়াজের দাম তাহলে কিছুটা বাড়িয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, পেঁয়াজের দাম কিছু বাড়ছে।
আচ্ছা ভাই, কেজিতে কত করে ভালো পেঁয়াজটা? এই যে পেঁয়াজটা
কেজি দিতে এখন তো মনে করেন আপনার আট টাকা দশ টাকা বাড়ি গেছে।
দশ টাকা পনেরো টাকা বাড়তি নাকি ভাই?
আট টাকা দশ টাকা বাড়তি।
বাড়তি বাড়তি। আচ্ছা আপনাকে মোকান থেকে কি বাড়তি কিনা নাকি ভাই?
জি, বাড়তি কিনে।
বাড়তি কিনা না?
জি।
আচ্ছা ভাই, আলুর বাজারে খবর কি? যে আলু দেখতেছি, আলুর দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই? যদি
আলুর দাম তো বাড়তি। আলু এখন প্রতি প্রতি কেজিতে আপনার এক টাকা দেড় টাকা বাড়তি, বাড়তি কিনা লাগে।
বাড়তি না? আচ্ছা আমরা যদি বলি আজকের বাজারে আলু খুচরা রেট কেজি কত করে বেচছেন ভাই?
এখন আজকের বাজারে কেজি বেচুন তো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা ভাই, আলুটা তো ডায়মন্ড আলু নাকি?
জি।
ডায়মন্ড আলু। ভাই রসুন এটা খুচরা কত করে বেচছেন কেজি?
এটা বেশি আপনার দেড়শো টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ভাই একটা কম কত আজকের বাজারে? কত?
আজকের বাজার একশো পঞ্চাশ, একশো ষাট।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, রসুনটা কোন জায়গার যদি বলতেন? উত্তরবঙ্গের নাকি ভাই?
উত্তরবঙ্গের।
নাটোরের রসুন না?
জি।
নাটোরের। তাহলে এটা দেশি রসুন আজকে বেচছেন কত? দেড়শো টাকা কেজি না?
জি।
আচ্ছা ভাই, রসুনের বাজারটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
রসুনের বাজার আছে নিরন্তর, ঈদের আগে যেভাবে আছে এখন ওইভাবে আছে।
এইভাবে আছে না? আচ্ছা ভাই, চায়না রসুনের খবর কি? চায়না রসুন দেখতেছি
এটা আপনার দুশো বিশ টাকা, দুশো দশ টাকা বিক্রি করি।
আজকের বাজারে কত বেচছেন ভাই হাইস্ট?
আজকে বাজারে বেশি যে দুশো দশ বিশ।
দুইশো দশ টাকা নাকি আজকের বাজারে দুইশো দশ টাকা। আচ্ছা ভাই, এই চায়না রসুনের দামটা তো আগের রেট আছে নাকি ভাই?
হ্যাঁ সাই, রসুন আগের রেটে আছে।
আগের রেটে আছে। ঠিক আছে ভাই, কষ্ট দিলাম, ভালো থাকেন না।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঈদ কেমন গেল আপনার?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
ভালো গেছে না?
জি।
আচ্ছা ভাই, আমাদেরকে যদি বলতেন যে আলুর বাজারের খবরটা কি ভাই, বাড়তির দিকে আছে না একটু কমতির দিকে আছে ভাই, যদি বলতেন?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি।
আচ্ছা আমরা যদি বলি ভাই, এই আলুটা আগের দুই একদিন আগে কত করে বিক্রি করলেন?
দুই একদিন আগে বেচছে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আজকে বেচেন কত ভাই?
আজকে পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন নাকি?
জি।
আচ্ছা ভাই, আলুটা তো ডায়মন্ড আলু নাকি?
হ্যাঁ, ডায়মন্ড।
ডায়মন্ড লাল স্টিক নাকি ভাই?
জি জি।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে আলুর রেটটা সীমিত একটু বাড়তির দিকে। কে কোথায় থেকে দেখছেন, কে কোন জেলা থেকে কত দিয়ে কিনা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভাই রসুনের বাজারে খবর কি ভাই? রসুন যে
রসুন বাজার আছে মোটামুটি।
ভালো না? আজকে কত করে বেচছেন ভাই এই যে রসুনটা?
আজকে রসুন একশো ষাট টাকা, সত্তর টাকা।
একশো ষাট সত্তর টাকা না?
জি।
আচ্ছা ভাই, রসুনের বাজারটা কি কমতির দিকে আছে না না আগের রেটে আছে?
আগের রেটে আছে।
আগের দামে আছে।
জি।
ভাই পেঁয়াজের বাজারে খবর কি? যে পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এই পেঁয়াজটা দেশি পেঁয়াজ।
দেশি উত্তরবঙ্গের নাকি ভাই?
জি জি।
শুকনো পেঁয়াজ না?
শুকনা পেঁয়াজ, একেবারে শুকনা।
একেবারে শুকনো পেঁয়াজ। ভাই পেঁয়াজটা কত করে বিক্রি করলেন?
পেঁয়াজটা পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের রেট লাগে বাড়িয়ে গেছে নাকি?
পেঁয়াজের রেট বেড়ে গেছে।
আচ্ছা কেজিতে কত বাড়লো ভাই?
কেজিতে আরো দুই টাকা বেচছে যে আপনার পঁচাত্তর, সত্তর, আশি, আজকে পঁচাশি, নব্বই।
জি আজকে পঁচাশি নব্বই টাকা না? তাহলে দশ টাকা কেজিতে খুচরা রেট নাকি?
জি, দশ টাকা বাইরে গেছে। জি জি।
খুচরা বাড়ছে দশ টাকা। দর্শক বন্ধুরা, খুচরা বাড়লো পেঁয়াজের দাম দশ টাকা। তাহলে আজকের বাজারে নব্বই টাকা এটা শুকনো পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ। ভাই রসুনের চায়নাটা কত করে পাচ্ছেন
চায়নাটা দুইশো টাকা, দুইশো দশ টাকা।
আজকে? নিচে এক একদম কত ভাই?
নিচে একদম দুইশো টাকা।
দুইশো টাকা না?
জি।
আচ্ছা কি রসুন কি আর কম ফারা যায় ভাই না?
জি না।
আর এই চায়না রসুনের দামটা কি বাড়তির দিকে আছে না উত্তর দিকে আছে?
না, চায়না রসুনের দাম তো মোটামুটি শিথিল আছে।
নিয়ন্ত্রণে আছে নাকি?
জি।
বারো নাই কমনে না?
না।
ঠিক আছে ভাই, কেমন আছেন কাকা?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো
শরীরটা ভালো আছে কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ এটা কত করে বেচছেন?
পেঁয়াজ এটা নব্বই টাকা।
নব্বই টাকা। কি কাকা পেঁয়াজ কি হঠাৎ করে বাড়িয়ে গেল নাকি কাকা?
হ্যাঁ,
কাকা আগে কত বেচছিলেন?
আগে আশি টাকা বেশি।
আশি টাকা বেচছেন নাকি? ঈদের পর পর বাড়িয়ে গেছে নাকি কাকা?
হ্যাঁ, ঈদের পরে আলু পেঁয়াজের দাম, রসুন
বাড়ি গেছে। কাকা এই দেশিটা কত করে বেচছেন রসুন?
রসুন আগে বেচছি একশো পঞ্চাশ টাকা, এখন একশো আশি টাকা।
একশো আশি টাকা না? কাকা রসুন কি ভিতরে ভালো আছে কোয়ালিটি?
হ্যাঁ, এটা ভালো আছে, এটা দেশি রসুন, এটা নাটোরের।
দেশি রসুন না? নাটোরের, নাটোর। কাকা আলু কত করে বেচছেন?
আলু বেশি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না? আচ্ছা কাকা আলুর রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না? ঈদের পরে কি বাড়িয়ে গেছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আর তো কম ফারা যাবে না না?
না না কাকা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ভালো থাকেন না কাকা। আচ্ছা।